হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এটুকু লাইফ চ্যানেলে তোমাদেরকে আজকে স্বাগত। আজকে আমি একটা রান্না নিয়ে এসেছি, এটা হচ্ছে যে আলুর তরকারি করব। এই যে খোসা সহ আলুর তরকারি। এটা মিষ্টি দোকানে পাওয়া যায় বা কচুরি লুচির সঙ্গে খেতে খুব ভালো লাগে। তো এটা আজকে আমি সন্ধেবেলা করছি। এটা রাত্রে ডিনারেও তোমরা খেতে পারো, বাড়িতে কেউ যদি আসে চটজলদি বানিয়েও দিতে পারো, খুব তাড়াতাড়ি হয় রান্নাটা। আরেকটা এই আলুর তরকারির সঙ্গে করে আমি দেখাবো ডালপুরি। তো ডালের পুরটা আমার আগে থেকে রেডি হয়ে গেছে, তো সেটা তোমাদেরকে দেখাতে পার পারলাম না, পরে দেখাবো। কিন্তু ডালের পুরটা সহ ময়দার লেচিটার পুরটা ঢুকিয়ে আমি দেখাবো তোমাদেরকে ভেজে। তো আলুর তরকারিটা দেখাচ্ছি, দেখতে থাকো। এর জন্য লাগছে এই যে ডুমো ডুমো করে খোসা সহ আলু কেটে নিয়েছি, আর খুব কম উপকরণ লাগছে, খুব বেশি লাগবে না। আর এখানে লাগছে টমেটো কুচি, একটু হিং ভিজিয়ে রেখেছি জলে, এই হিংটা লাগবে আলুর তরকারিতে। আর আদা বাটা লাগবে, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর একটা ভাজা মশলা লাগবে, এই যে শুকনো লঙ্কা, জিরে, ধনে, মৌরি, গোটা গরম মশলার মধ্যে নিয়েছি দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। তো এটা আমি প্রথমে কড়া গরম করে ভেজে নেব। আর তেলের ওপর পাঁচ ফোড়ন টোড়ন তো দিতেই হবে বন্ধুরা, সেটা আমি আর এক্সট্রা করে দেখাচ্ছি না, নুন তেল হলুদ তো আছেই। তো আমি এটা কড়া গরম করে আমি প্রথমে এই মশলাটা ভেজে নিচ্ছি। কড়াটা গরম হোক, তারপরে আমি এই মশলাটা ওর মধ্যে দিয়ে ভেজে নেব। হয়ে গেছে, এবারে আমি এগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো শুকনো খোলায় ভালো করে ভেজে নেব, দিয়ে মিক্সিতে মধ্যে গ্রাইন্ড করে নেব। এটা খুব কম উপকরণ এবং কম সময়। এই আলুর তরকারিটা সাধারণত মিষ্টি দোকানের যে পেটা পরোটা হয় তার সাথে বা কচুরি দোকানের যে কোনো কচুরির সঙ্গে এই আলুর তরকারিটা লাগে। তো এটা আমি আজকে বাড়িতেই বানিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা বলো কেমন হচ্ছে, কমেন্টে জানিও। এটা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে আমি এটা নামিয়ে নিচ্ছি। এটা হয়ে গেছে, এবারে এটা আমি মিক্সির বাটিটার মধ্যে ঢেলে দিলাম। এই যে, এবারে এটা আমি গুঁড়ো করে নিচ্ছি। এই দেখো, এইভাবে গুঁড়ো করে নিয়েছি। খুব বেশি পিনো হবে না, একটু আধ ভাঙা আধ ভাঙা মতো থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। মুখে একটু একটু দানা মতো পড়বে, তাহলে ভালো লাগবে। এটা ঢাকা দিয়ে রাখি, নাহলে এর স্মেলটা উড়ে যাবে। কড়া গরম হয়ে গেছে, ওর মধ্যে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিচ্ছি তিন চামচ মতো তেজপাতা দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন দিচ্ছি। ওগুলো আগে দেখাইনি, এগুলো লাগে আমি বলে বলে দিচ্ছি। এটা একটু ভেজে নিই, তারপরে এর মধ্যে হিংটা দেব। এটা আমি আজ নিরামিষ রেসিপি করছি, তার জন্যে হিং দিচ্ছি। তোমরা যেদিন আঁশের দিনেও করে খেতে পারো তখন পেঁয়াজ রসুন দিতে পারো। তো যেহেতু আজকে আমি নিরামিষ করছি সেই জন্য আজকে এর মধ্যে আমি একটু হিং দিব। বাজারে গুঁড়ো হিং কিনতে পাওয়া যায়, তো আমাদের বাড়িতে এইরকম দানা দানা হিং নিয়ে আসা হয়, এটা জলে ভিজিয়েই রান্না হয়, এর যে জলটা বেরোয়। এবারে এর মধ্যে আমি এই যে পাঁচ ফোড়নটা লঙ্কাটা দিলাম, এটা একটু পুড়ে পুড়ে যাবে, তবে এটা খেতে ভালো লাগবে। এবারে এর মধ্যে আমি হিংটা দিয়ে দিচ্ছি। হিং দিলে স্বাদ গন্ধ দুটোই খুব সুন্দর আসে। এবার এর মধ্যে এই কাঠের চামচের দু চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি। গ্যাসটা লো ফ্লেমে রাখতে হবে, বেশি জাল দিলে মশলাগুলো চটচট করে পুড়ে যাবে। এবারে দিচ্ছি এই টমেটো কুচিটা। টমেটো কুচিটা দিয়ে ওর মধ্যে একটু নুন দেব, যাতে টমেটোটা নরম হয়ে যায়। টমেটোটা দিয়ে গ্যাসের ওভেনটা বাড়ালাম, কারণ টমেটোটা গলতে টাইম নেবে। এটা একটু নেড়ে যে আদা বাটাটা রেখেছিলাম ওই আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আদা বাটাটা দিয়ে কিছুক্ষণ নাড়লাম। এবারে ওর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেব। আজকে আমি এতে কোনো বাটা মশলা মানে বাটা লঙ্কা ইউজ করিনি। ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, আর তরকারিটা যখন হয়ে আসবে তখন দেবো কাঁচা লঙ্কা। আর শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি শুকনো লঙ্কা, বাটা কোনো লঙ্কা এতে দিচ্ছি না। এটা ভালো করে এটা ভালো করে ভাজার জন্য, মশলাটা কষানোর জন্য আর একটু জল দিচ্ছি। টমেটোটা গলে যাক, আর একটু হোক, টমেটোটা গলে গলে গেলে তারপর এর মধ্যে আলুটা দেব। এই দেখুন টমেটোগুলো প্রায় অনেকটাই গলে গেছে। এবারে মশলাটাও প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এই মশলার সাইড থেকে তেল ছেড়ে ছেড়ে আসছে। এবারে এর মধ্যে এই ডুমো ডুমো করে কেটে রাখা খোসা সহ যে আলু, সেই আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। এবারে এটা নাড়বো, তিন চার মিনিট মতো নাড়বো ভালো করে। মশলাটা আলুর সঙ্গে মাখা মাখা হয়ে যাবে, তারপরে এর মধ্যে জল ঢালবো। বন্ধুরা, এটা চন্দ্রমুখী আলু আমাদের বাড়িতে, তো এটা সেদ্ধ হতে বেশিক্ষণ টাইম নেয় না। এবারে এর মধ্যে আমি দেড় চামচ মতো নুন দিচ্ছি। এই যে চামচ, এই চামচের প্রথমে হাফ চামচ দিয়েছি, তারপরে আবার দেড় চামচ দিলাম, টোটাল দু চামচ নুন দিলাম। এবারে এটা আমি নেড়ে নেড়ে ভালো করে কষে নেব, তারপরে জল ঢালবো। এটা কিছুক্ষণ নাড়তে হবে ভালো করে। এই যে মশলাটা, আদা আর টমেটো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব যে দিয়েছি, এই মশলাটা আলুর গায়ে পোড়া পোড়া মতো একটা কালার আসবে, তখন আমি জলটা ঢালবো। প্রায় তিন চার মিনিট মতো আলুটা কষালাম। এই দেখুন বন্ধুরা, মশলার গায়ে কিভাবে আলুটা লেগে গেছে আর মশলাগুলো কড়ার সঙ্গে ছিটে ছিটে যাচ্ছে। আলুর গায়ে কি সুন্দর মশলা লেগে গেছে। এবারে আমি এর মধ্যে জলটা অ্যাড করব।
চন্দ্রমুখী আলু প্রথমেই বলেছি, এটা হাফ সেদ্ধ হয়েই গেছে, আর একটু সেদ্ধ হবে, আর একটু জল দেব। এবারে এর মধ্যে এই যে চেরা কাঁচা লঙ্কাগুলো অ্যাড করছি। এটা একটু ফুটুক, সেদ্ধ হোক আলুটা, আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে তোমাদেরকে একটা জিনিস দেখাই, যেটা বললাম ডালপুরি হবে। তো ডালপুরির আমি ডালটা যে পুরটা, সেটাই যে ডালপুরির পুরটা আমি করে রেখেছি, এটা ভিডিওতে দেখাতে পারিনি, তো পরবর্তী ভিডিও আমি এটা দেখাবো, তোমরা কমেন্ট করে জানিও। এটা হচ্ছে যে ছোলার ডালের পুর। ছোলার ডালটাকে আট ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এটা আমি মশলা, বিভিন্ন মশলা দিয়ে পুর করে নিয়েছি। তো এটা আমি পরবর্তী একটা ভিডিওতে দেখাবো। আর এই যে এইখানে ময়দা মাখা আছে, ময়দাটা মেখে নিয়েছি নরম নরম করে, এই যে। তো এটার মধ্যে আমি পুর ভরে ডালপুরিটা ভেজে আলুর তরকারির সঙ্গে তোমাদেরকে সার্ভ করব। তো আমাদের বাড়িতে আজও এক আরও একটা রান্না হয়েছে এই ডালপুরির সঙ্গে খাওয়ার জন্য, সেটা হচ্ছে যে এই যে ছোলার ডাল। আমার মা করেছে এটা, এটা আমি করিনি, আমার মা ছোলার ডালটা খুব সুন্দর করে। এই যে মিষ্টি মিষ্টি ঝাল ঝাল ছোলার ডাল। তো সব একসঙ্গে পরিবেশন করে আমি দেখাবো। আলুর তরকারিটা হয়ে যাক, তারপরে ডালপুরিটা ভেজে আমি একসাথে দেখাচ্ছি। পাঁচ ছ সাত মিনিট মতো হয়ে গেছে। এবারে আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি আলুটা কতটা সেদ্ধ হলো। এই দেখুন খুব সুন্দর ফুটছে। আমি জালটা ফুল করিনি, এই দেখুন অল্প জালে আছে, গ্যাসটা ফুল করিনি। এই দেখুন খুব সুন্দরভাবে ফুটছে আলুটা, ঝোলটা একটা কালারও এসছে খুব সুন্দর। এবারে আমি এই আলুগুলো টিপে দেখে নিচ্ছি কতটা হয়েছে। এই দেখুন প্রায় হয়ে এসছে, আর একটু হবে। আমি একটু আলুগুলো এই হাফ ভাঙা হাফ সেদ্ধ অবস্থাতেই একটু এই খুন্তি দিয়ে টিপে টিপে দেব, তাহলে এটা একটু গাঢ় গাঢ় মতো হবে। এইটা খুব ঝোল ঝোলও হয় না এই তরকারিটা, আবার একবারে মাখো মাখো হয় না, হালকা একটু রস রস থাকে। যেহেতু এটা কচুরি দিয়ে বা লুচি দিয়ে বা পেটা পরোটা দিয়ে খাওয়া হয়, তো এটা খুব ঝোলও থাকবে না, আবার একবারে মাখো মাখো থাকবে না।
এটা আমি একটু হাত দিয়ে এইভাবে থেতো করে নিই, তারপরে যে ভেজে রাখা মশলাটা আছে ওইটা এর মধ্যে দেব। দেখুন ঝোলটা অনেকটা গাঢ় হয়ে গেছে, বেশিরভাগ আলুই আমি থেতো করে দিয়েছি। এবারে ওই যে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রাখা যে মশলাটা ছিল, এই যে এই মশলাটা এবার এর মধ্যে আমি ছড়িয়ে দিচ্ছি। যেহেতু লুচি তরকারির সঙ্গে খাওয়া হবে, এটা লুচি বা পুরির সঙ্গে খাওয়া হয়, তো এটা ঝাল ঝালও যেমন লাগে, একটু হালকা একটু মিষ্টি মিষ্টিও লাগে। তো সেই জন্য আমি খুব সামান্য দু চার দানা মতো চিনি দেবো, বেশি দেবো না, কারণ আমাদের বাড়িতে আবার লুচির তরকারি একটু সবাই ঝাল ঝাল পছন্দ করে, মিষ্টি মিষ্টি পছন্দ করে না। কিন্তু তবুও আমি দিচ্ছি অল্প সামান্য। এই চামচের এই হাফ চামচ মতো দিচ্ছি, শুধুমাত্র ব্যালেন্সটার জন্য দিলাম। এবারে এতক্ষণ আমি গ্যাসটা হাফ রেখেছিলাম, এবারে আমি ফুল করলাম। এবারে এটা আমি ভালো করে একটু ফুটিয়ে নিয়ে নেব, দিয়ে নামিয়ে নেব। এই দেখুন বেশি চালে আমি খুব সুন্দরভাবে এটা ফুটিয়ে নিয়েছি, গাঢ় গাঢ় হয়ে গেছে। এর মধ্যে আপনারা যদি মটর সেদ্ধও দেন খুব ভালো লাগবে খেতে, বা ধনে পাতা কুচিও দিতে পারেন। আমার বাড়িতে ধনে পাতা কুচি এই মুহূর্তে নেই, তাই দিতে পারলাম না। এবারে এটা আমি নামিয়ে নিচ্ছি। এটা চন্দ্রমুখী আলু তো সব ঝোল টেনে নেবে, যে ঝোলটা আছে ওটা সব টেনে নেবে। এই দেখুন মিষ্টি দোকানের মতো আলুর তরকারি একদম রেডি। এবারে আমি এ ডালপুরি পুর ভরে ডালপুরি ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। আলুর তরকারি তো হয়ে গেছে, এবারে ডালপুরি ভাজবো। এই যে ময়দা মাখা আছে, কড়াই তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। আর এই যে পুর, আর ডালপুরির জন্য লেচিটা একটু বড় বড় কাটতে হবে, এইরকম করে কেটে গোল করে হাতে দিয়ে এই যে পুরটা নিলাম, এটা এর মধ্যে ভরে এর মুখটা এইভাবে চেপে দিতে হবে, দিয়ে আবার হাতের সাহায্যে এরকম গোল করে নেব।
এইরকমভাবে আমি দু তিনটে করে নিচ্ছি, করে আপনাদেরকে দেখাচ্ছি। রান্নাঘরে আমাদের টমি এসছে, ডালপুরি আর আলুর তরকারি গন্ধ পেয়ে। এই দেখুন, গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম যাতে তেলটা গরম হয়ে যায়। এই তিনটে মতো আপনাদেরকে ভেজে আমি দেখাচ্ছি। এই তিনটে আমি লেচি কেটেছি, এটা আমি ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। বেশি পাতলা হবে না, একটু মোটা মোটা হবে। বেশি পাতলা করলে পুর বেরিয়ে যাবে। এই দেখুন, একটা হয়ে গেল আমার কচুরি, ডালপুরি, ডালের কচুরি বা ডালপুরি, আপনারা যা বলতে পারেন। ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়াভাবে করছি, ঘরোয়া উপকরণ দিয়ে। তেল গরম হয়ে গেছে। এই দেখুন, তিনটে পুরি আমার রেডি। এবারে আমি কড়াই তেল গরম হয়ে গেছে, ভাজবো। তেলটার মধ্যে এই যে কালো কালোগুলো আছে, এগুলো ভাববেন না কোনো নোংরা, এগুলো প্রথমে আমি কয়েকটা ভেজেছিলাম আমার বাচ্চার জন্যে বা আমার ঠাকুমার জন্যে, ওরা একটু তাড়াতাড়ি খায় তো তাই। এবারে তেল গরম হয়ে গেছে, আমি একটা ডালপুরি ছেড়ে দিলাম। খুব বেশি গরম হলে এটা দেয়া যাবে না, তেলটা মিডিয়াম গরম হবে তখন দিতে হবে, নাহলে এটা দেওয়ার সঙ্গে সঙ্গেই পুড়ে যাবে। এইভাবে উপরে একটু ছিটিয়ে ছিটিয়ে দিবেন, তাহলে এটা ভালো ভাজা হবে। একটা ডালপুরি আমার ভাজা হয়ে গেল, দুদিকটা লাল হয়ে গেছে। এবারে আমি তুলে নিচ্ছি। এইভাবে এই তিনটি ডালপুরি আমি ভেজে নেব।
এই দেখুন খুব সুন্দরভাবে ফুলছে। ওপরে তেলটা এইভাবে ছিটিয়ে দিলে ওপরটা ভাজাও হবে আর বেশ ফুলে যাবে। এই দেখুন খুব সুন্দরভাবে ফুলে গেছে। এদিকটা লাল লাল হয়ে গেছে, ওদিকটা লাল লাল হয়ে গেলে আমি তুলে নেব। এই দেখুন দুদিকটাই লাল লাল হয়ে গেছে। এবারে আমি তুলে নিচ্ছি। আর একটা আছে, দুদিকে লাল লাল হয়ে গেছে। এটা ফুললো না, কিন্তু ফুললো না বলে ভাববেন না যে খেতে খারাপ লাগবে। কয়েকটা ফুললো, কয়েকটা ফুললো না। এ আবার উঠছেও না, ফুলেও নি আর ওঠেও নি। এই দেখুন ভাজা হয়ে গেছে। এবারে আমি সার্ভ করে দেখাচ্ছি আপনাদেরকে। আমি সার্ভ করে দেখাচ্ছি কচুরি, ডালপুরি যা বলতে পারেন। এই যে আলুর তরকারি, খোসা সহ আলুর তরকারি, আর এই ছোলার ডাল। এই হচ্ছে যে আজকের সন্ধেবেলার রান্না। এটা আপনারা সন্ধেবেলাও খেতে পারেন, লাঞ্চেও খেতে, সরি লাঞ্চে নয় ডিনারেও খেতে পারেন। তো এই রান্নাটা আপনাদের কেমন লাগলো জানাবেন, সম্পূর্ণ রান্নাটা কেমন লাগলো। ডালপুরির যে পুরের যে ভিডিওটা, এটা আপনাদেরকে পরে আমি দিয়ে দেব, আপনারা দেখবেন। তো আজকের মতো এখানেই। চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে আমাদের পাশে থাকবেন। আর এই রান্নাটা আজকের কেমন হলো অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে। আজকের মতো এখানেই, পরবর্তী স্ন্যাক্স বা পরবর্তী সম্পূর্ণ রান্নার ভিডিও নিয়ে দেখা হচ্ছে।